ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা শুরু হতেই মতুয়া সমাজের একটি অংশে ব্যাপক অসন্তোষ তৈরি হচ্ছে। এই ক্ষুব্ধ অংশের পাশে দাঁড়িয়ে ইতিমধ্যে আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। এবার তার নেতৃত্বাধীন মতুয়া সংগঠন ঘোষণা করেছে, এবার তারা কলকাতায় CEO দপ্তর ঘেরাওয়ের ডাক দিয়েছেন। সোমবার কলেজ স্ট্রিট থেকে শুরু হবে তাদের মিছিল। এই মিছিল থাকতে চলেছেন অধীর রঞ্জন চৌধুরী। অর্থাৎ এবারের বিরোধিতা করে মতুয়াদের সঙ্গে দিয়ে একযোগে প্রত্যেকটি নামছে তৃণমূল কংগ্রেস।
আপনি মতুয়া মহাসংঘের মিছিলে হাঁটছেন, ওনার দাবি হচ্ছে নিঃশর্ত নাগরিকত্ব। আপনি এই বিষয়টার সঙ্গে কি বলবেন?
আমার কাছে এটা সম্পূর্ণ মানবিক বিষয়, এটার মধ্যে কোনো রাজনীতি নেই, কোনো ভোট নেই, কোনো ধান্দাবাজিও নেই। এটা সম্পূর্ণ একটা মানবিক কারণে আমার মনে হয়েছে এদেরকে সঙ্গে নিয়ে এদের কথাটা নির্বাচন কমিশনের কাছে তুলে ধরা দরকার। এই বাংলায় মতুয়ারা শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য ব্যবহৃত হয়। ভোট ব্যাংক বাদ দিয়ে এ বাংলায় মতুয়াদের আর কোনো অস্তিত্ব নাই। এ বাংলার সংখ্যালঘু মুসলমান সমাজ, এ বাংলার মতুয়া সমাজ শুধুমাত্র তারা ভোটের রাজনীতির অঙ্কের খরিদ্দার। তাই আমার মনে হয়েছে একদিকে যেমন ওয়াকফ সম্পত্তি নিয়ে বাংলার মুখ্যমন্ত্রীর ভাষণ আপনারা শুনলেন, যে বাংলার মুখ্যমন্ত্রী বলেছিল এ বাংলায় ওয়াকফ বোর্ড বা ওয়াকফ সম্পত্তি রেজিস্ট্রেশনের আমি বিরোধিতা করব, আজকে সে বাংলায় যেখানে সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি ওয়াকফ সম্পত্তি আছে 1,48,253টা, আজকে সেখানটাই কেন্দ্রীয় সরকারের ওয়াকফ আইনের জন্য সংখ্যালঘু মুসলমান সম্প্রদায় ভাবছে যে তাদের সম্পত্তি রক্ষা হবে কি হবে না, বাংলার মুখ্যমন্ত্রী চুপ। ঠিক একইভাবে এই মতুয়া সম্প্রদায়ের মানুষ কখনো বিজেপিকে ভোট দিয়েছে, কখনো টিএমসিকে ভোট দিয়েছে। আজ তারা যখন বিপদে পড়েছে তখন বাংলার টিএমসি পার্টি, বাংলার বিজেপি পার্টি চুপ। তাই আমার মনে হয়েছে মানবিক কারণে তাদের সমর্থন করা উচিত, তাদের ভোটাধিকার নিশ্চিত করা উচিত। কারণ সবাই জানি আমরা তারা বাংলাদেশ থেকে উচ্ছেদ হয়ে এই রাজ্যে এসেছে, এখানে আর বলে লাভ নাই কিছু, সবই আমরা জানি। জানি যখন তখন এটাকে মানা দরকার।
আপনি কি এটা রাজনৈতিক
নরেন্দ্র মোদী তিনি বলছেন পার্লামেন্টে অপোজিশনরা নাটক করছেন।
ড্রামা করছে। নরেন্দ্র মোদী থাকতে তার থেকে কোনো বড় নাট্যকারের জন্ম হয় বলে আমি বিশ্বাস করি না। নরেন্দ্র মোদী যতক্ষণ আছে তখন সে জায়গায় ভ্যাকেন্সি নেই। যেমন বিজেপি বলে এখন পিএম এর জায়গায় ভ্যাকেন্সি নেই, পাশাপাশি আমি বলবো নরেন্দ্র মোদীর মতো এত ড্রামাটিস্টের জায়গায়, এত নাট্যকারের জায়গায় কোনো ভ্যাকেন্সি নেই। নরেন্দ্র মোদী যদি দম থাকতো তাহলে বিহারের নির্বাচনে খাজানা উজাড় না করে, রাজকোষ উজাড় না করে তার উন্নয়নের গল্প বলে, তার বিকশিত ভারতের গল্প বলে তার ভোট নিতে হতো। সেখানে সে কি করলো, 1 কোটি 21 লক্ষ মা বোনকে তাদের অভাব দারিদ্রতার সুযোগ নিয়ে ভোট চলাকালীন 10,000 টাকা করে দিয়ে দিল নির্বাচন কমিশনের সঙ্গে আতাত করে। ভারতবর্ষের নির্বাচন কমিশন তারা আজকের সরকারের দালালি করে, তাই নির্বাচন কমিশন এই সরকারের, কেন্দ্রের সরকারের বিরুদ্ধে কিছু বলার ক্ষমতা রাখে না। 1 কোটি 21 লক্ষ মানুষকে ভোট চলাকালীন 10,000 টাকা করে ঘুষ দেওয়া হলো, পেনশনের টাকা ডবল করে দেওয়া হলো, ঘুষের বিনিময়ে ভোট হলো। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এই কথাটা যদি পার্লামেন্টে স্বীকার করতেন তাহলে তার সততা বাড়ত, নৈতিকতা বাড়ত।
বলছি আজ বলছি এই যে
12 মাস একটা এত বড় স্কুল, এটা সবাই জানে, কলেজ পড়া, কলেজ আছে, স্কুল আছে। কলেজ আজকে পরীক্ষা চলছে 6, 7, 8, 9 ফাইনাল পরীক্ষা চলছে, একটা ক্লাস থেকে আরেকটা ক্লাসে ওঠার জন্য। সেই পরীক্ষাতেও আজকে এই চলছে। কি করে লোকাল থানা পারমিশন দেয়? আমি তো ওনাদের দোষ দেবো না, ওনাদের কোনো দোষ নেই। কি করে লোকাল থানা দেয়? কোথায় গেল লালবাজার, কোথায় গেল জোড়াসাঁকোরা, কোথায় যাচ্ছে সব? পুলিশের পারমিশন দেন কি করে? আপনারা জানেন না, এটা মমতা ব্যানার্জির বলা সরকারি স্কুলের পরীক্ষা চলছে। আপনাদের এইটুকুনি বুদ্ধি নেই? 12টা মাস, 12টা মাস, আজকে সিপিএম, কালকে তৃণমূল, পরশুদিন বিজেপি, আজকে SIR, কালকে এসসি এসটি, পরশুদিনকে সমস্যা, সবাই ঠিক আছে। এটা হবে কেন? এটা পুলিশ কি করে করেন? পুলিশ, আমরা গার্জেন। আমার ছেলে আজকে হিন্দুতে ক্লাস 8-এ পড়ে, আজকে ওর ইতিহাস পরীক্ষা, 70 নম্বর ইতিহাস পরীক্ষা। আচ্ছা, একটা বাচ্চা যদি 8-এর বাচ্চা, 14 বছরের বাচ্চা ইতিহাস পরীক্ষা দিচ্ছে, সেখানে যদি তার কানে, হ্যাঁ ফাইনাল পরীক্ষা হচ্ছে 8 থেকে 9। আমি তো আমার ছেলেকে আমি তৈরি করিনি যে এমনি এমনি পাস করে যাবে, এমনি এমনি সরকার নিয়ম করলে আমি তো চাইবো না আমার ছেলে 5-10 পেয়ে পাস করে বেরিয়ে যাক। একটা বাচ্চার মাথায় সামনে যদি কান, সারা বছর পুলিশ পারমিশন দেয়, পুলিশ নাকি একটুও ভাবে না এই কথাগুলো? সারা বছর পুলিশ পারমিশন দেয়। ক্লাস ফাইনাল পরীক্ষা, আমি ফার্স্ট টার্ম, সেকেন্ড টার্ম, last term, এটা ফাইনাল পরীক্ষা। পুলিশকে একবার ভাবে না? এই যে একটা মেয়েরা কিছু ঝামেলা করলে, একটা ছেলেরা কিছু ঝামেলা করলে, তখন তো পুলিশ লাঠি পেটা করে তুলে দেয়। আমার ছেলে না, আমার ছেলে সোহান দাস হিন্দু স্কুলে পড়ে ক্লাস 8-এ। আমি ঝুমকি সিং।
আমাদের উদ্দেশ্য SIR এর নাম করে মতুয়া নমশূদ্রের যেভাবে ভোট অধিকার থেকে বঞ্চিত করছে সেটা যাতে না হয়, এই মতুয়ারা যাতে নিঃশর্তভাবে নাগরিকত্ব পায় তার দাবিতে আমরা আজকের আমাদের এই ঘেরাও কর্মসূচি।
মতুয়া ঠাকুর বাড়িতে তো এখন অনেকগুলো শিবির, আপনারা কোন শিবির?
আমরা মতুয়াই আছি। আমরা আমাদের যে নেত্রী আছেন, যে সংঘাধিপতি, তিনি মমতাবালা ঠাকুর আছেন। আজকের আমরা সেই সমস্ত রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে আমরা আজকের গোসাই পাগলরা দলপতিরা মিলে আমরা নির্বাচন কমিশনে যাব, সেখানে আমরা ডেপুটেশন দেব যাতে আমরা নিঃশর্ত নাগরিকত্ব আমরা পেতে পারি।
SIR এর সময়সীমা তো 7 দিন বেড়েছে, সেটা নিয়ে আপনাদের কি প্রতিক্রিয়া?
সেটা আমরা সমর্থন করি, কিন্তু সে দিনক্ষণ সে বাড়ালো সেটা বড় কথা নয়। বড় কথা হয়েছে আমাদের যেন ভোট অধিকার থেকে বঞ্চিত না করা হয়। 2024-এ আমাদের ভোটে যেসব সরকার গড়েছে, যেসব এমপি হয়েছে, এমএলএ হয়েছে, বিভিন্ন হয়েছে, কিন্তু তারা আজকের যদি আমাদের অবৈধ মনে করে তাহলে তারা অবৈধ। আমি সেই সব নির্বাচন কমিশনকে প্রশ্ন করতে চাই, যাতে আজকে যদি আমরা মতুয়ারা অবৈধ ভোটার হই, তাহলে যারা এমপি এমএলএ আছে তারা অবৈধ, তারা নির্বাচন কমিশন ঘোষণা করুক, তারা রাষ্ট্রে প্রশাসনকে ভেঙে দিয়ে, সরকার প্রশাসন ভেঙে দিয়ে তারা নিরপেক্ষভাবে সে নির্বাচন করুক, তাদের যার নাম থাকবে থাকবে, থাকবে না। কিন্তু
আপনারা মমতাবালাপন্থী যদি হন, আজকে এই মিছিলে অধীর চৌধুরী হাঁটবেন, আপনারা জানেন?
দেখুন, ঠাকুরবাড়ি যখন আমরণ অনশন হয়েছিল সেখানে অধীর রঞ্জন চৌধুরী গিয়েছিলেন, তার সমর্থন জানিয়েছেন এবং তিনি বলেছেন আমি পার্লামেন্টে এটা তুলব, রাহুল গান্ধীকে জানাবো। সিপিএম থেকে সুজন চক্রবর্তী গিয়েছিলেন এবং বিভিন্ন পার্টি থেকে প্রচুর মানুষ গিয়ে আমাদের সমর্থন জানিয়েছেন। মানে আমাদের যে দাবিটা, এই দাবিতে তারা সমর্থন জানিয়েছেন, এর জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই।
আপনাদের তো বিজেপি বলেছে যদি নাগরিকত্ব চলে যায় সিএএ তে ক্যাম্প করে নাগরিকত্ব দেওয়া হবে।
শুনুন, শান্তনু ঠাকুরের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। তিনি প্রথম বলেছিলেন যে যদি সিএ ক্যাম্প করা হয় অন্তত 10 লক্ষ মানুষ বনগাঁ লোকসভা থেকে সিএতে ফর্ম ফিল আপ করবে, কিন্তু সেটা হয়নি। 10,000-এরও বেশি মানুষ ফর্ম ফিল আপ করেনি। একজনও মানুষ এখনও অবধি সিএতে নাগরিকত্ব পায়নি। কাজেই শান্তনু যেটা বলেছে সেটা মিথ্যা বলেছে, মতুয়াদেরকে ধোকা দিয়েছে। আজকের বনগাঁ থেকে সারা ভারতবর্ষের মতুয়ারা বুঝতে পেরেছে যে শান্তনু এই মতুয়াদেরকে ধোকা দিয়ে সে এমপি হয়েছে, আজকের মন্ত্রী হয়েছে।
আপনাদের কাছে যে ক্যাম্পের নাম করে টাকা দেওয়া হচ্ছে বলে অভিযোগ,
দেখুন, যেসব মানুষগুলো দিন দরিদ্র তাদের সিএ দেবে বলে 800 টাকা তুলেছে। কারণ হয়েছে কি বলুন তো, ও কিছু যাদের বলে ওর অনেক টাকার দরকার, ওর অনেক টাকা দরকার, এই মতুয়াদেরকে ব্যবহার করে কয়েক কোটি কোটি টাকা ও ইনকাম করেছে। আজকের যদি
কে ইনকাম করেছে?
শান্তনু ঠাকুর আজকে দেখেন, সেই শান্তনু ঠাকুরের পাশ থেকে তার যে দাদা সুব্রত ঠাকুর সরে গেছে। কেন সুব্রত ঠাকুর আজকের মতুয়া মহাসংঘ একটা আবার সৃষ্টি করলো, এটা বুঝতে হবে আপনাদের। যে শান্তনু ওর দাদাকেও মানছে না, ওর মাকেও মানছে না, ওর বাবাকেও মানছে না, এই শান্তনু ঠাকুর মতুয়ার কি উন্নয়ন করবে? এই শান্তনু ঠাকুর বলেছিল এই আমাদের যে গ্রন্থ লীলামৃত হাতে নিয়ে যে আমি ঠাকুরবাড়ি থেকে রাজনীতি দূর করব, এই ঠাকুরবাড়িতে রাজনীতি মুক্ত করব। সেই শান্তনু ঠাকুরই প্রথম বিজেপিতে নাম লেখাইয়ে সংসদ হয়ে এমপি মানে মন্ত্রী হয়ে গেছে। তাহলে এই শান্তনুর কথা মতুয়া সমাজে মূল্যহীন। আমার নাম নান্টু হালদার, নান্টু গোসাই নামে আমাকে পরিচিত আমি।
আসুন।